অশান্ত ওপার বাংলা, আক্রান্ত হিন্দুরা। অনুপ্রবেশ রুখতে রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর নজরদারি আরও বাড়ানো হয়েছে। মালদা ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলিতে বিএসএফ এর টহলদারি চলছে। এর পাশাপাশি মালদা রেল ডিভিশনের আরপিএফ এর পক্ষ থেকে মালদা টাউন স্টেশনে কড়া নিরাপত্তা বাড়ানো হয়েছে। নজর রাখা হচ্ছে রেল যাত্রীদের গতিবিধি। মালদা মহদীপুর সীমান্ত থেকে মালদা টাউন স্টেশন পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূরে রয়েছে। মালদা টাউন স্টেশন একটি গুরুত্বপূর্ণ স্টেশন, যেখানে আগরতলা, আসাম, বিহার, ঝাড়খণ্ড থেকে শিয়ালদা থেকে শিয়াল রিপিট যেখানে আগরতলা, আসাম, বিহার, ঝাড়খণ্ড থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে আগরতলা, আবার দিল্লি, ব্যাঙ্গালোর, চেন্নাই, গৌহাটি সহ সব প্রান্তের যাত্রীরা এই মালদা টাউন স্টেশনের উপর দিয়ে যাতায়াত করে। প্রতিনিয়ত এই মালদা টাউন স্টেশন থেকে উত্তর দক্ষিণে প্রায় একশো দূর পাল্লার ট্রেন চলাচল করে। বাংলাদেশের এই অস্থিরতার কারণে মালদা টাউন স্টেশনে আরপিএফ জওয়ানদের নিরাপত্তা বাড়ানো হয়েছে। রীতিমতো রেল যাত্রীদের মধ্যে মাইকিং করে সচেতনতা করা হচ্ছে প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে, এমনকি দূরপাল্লা ট্রেনে অসংরক্ষিত সংরক্ষিত কারমা রিপিট এমনকি দূরপাল্লার ট্রেনে অসংরক্ষিত সংরক্ষিত কামরায় আরপিএফ জওয়ানরা মাইকিং করে যাত্রীদের সচেতনতা করছেন। স্নিপার ডগ দিয়ে স্টেশন প্ল্যাটফর্মে এমনকি ট্রেনে উঠে নজরদারি চালানো হচ্ছে। রেল যাত্রীদের সতর্ক করা হচ্ছে, যাত্রাপথে কোনো রকমভাবে সন্দেহজনক ব্যক্তিকে ঘোরাঘুরি করলে একশো উনচল্লিশ হেল্পলাইন নম্বরে ফোন করতে। মালদা রেল ডিভিশনের মালদা টাউন স্টেশনের আরপিএফ ইন্সপেক্টর ওম পাল জানান, ইতিমধ্যে আমাদের রেল দপ্তর থেকে নোটিশ এসেছে যে স্টেশনগুলিতে নজরদারি বাড়ানোর জন্য। বাংলাদেশে যেভাবে অশান্তি হচ্ছে, সেক্ষেত্রে কোনো রকম সন্দেহজনক ব্যক্তি যদি ঘোরাফেরা করতে দেখা যায় তাহলে জিজ্ঞাসাবাদ করা, গাড়িতে চলাচলের সময় কোনো রকম সন্দেহজনক ব্যক্তি চলাচল করে তাহলে রেল যাত্রীদের মনে হয় তাহলে একশো উনচল্লিশ নম্বরে ফোন করতে হবে। মালদা টাউন স্টেশনের প্ল্যাটফর্ম থেকে শুরু করে ট্রেনে উঠে সংরক্ষিত ও অসংরক্ষিত কামরায় আরপিএফ জওয়ানরা মাইকিং করছেন, রেল যাত্রীদের সতর্ক থাকার কথা বলা হচ্ছে। ইতিমধ্যে আমরা মালদা টাউন স্টেশনের নজরদারি বাড়ানো হয়েছে, আরপিএফ জওয়ানদের সংখ্যাও বাড়ানো হয়েছে। প্রতিদিন আট ঘন্টা ডিউটি করার পরিবর্তে বারো ঘন্টা করে ডিউটি করতে হচ্ছে। আগরতলা, আসাম, শিয়ালদা, হাওড়া, দিল্লি, মুম্বাই, চেন্নাই, ব্যাঙ্গালোর সেই সমস্ত ট্রেনগুলিতে সংরক্ষিত অসংরক্ষিত বগিতে চেকিং করা হচ্ছে, স্লিপার ডগ দিয়ে চেকিং করা হচ্ছে। আমরা বিএসএফ বা গোয়েন্দা দপ্তরের সাথে যোগাযোগ রাখছি। সীমান্ত দিয়ে যে কেউ অনুপ্রবেশ করতে পারে, বন্ধুর থেকে অনেকে চলে আসতে পারে, বহুদূর থেকে অনেকে চলে আসতে পারে, অনুপ্রবেশ করতে পারে। সেক্ষেত্রে আমরা
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great Teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.